হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে দেখে নেব তোমাদের সঙ্গে, তোমাদের পার্টনারের সঙ্গে তোমাদের তার থার্ড পার্টি কি বর্তমান অবস্থা, থার্ড পার্টির কি হাবভাব, থার্ড পার্টির সঙ্গে কেমন সম্পর্ক আছে তোমার পার্টনারের, সেটা একটা রিডিং হবে। এবং থার্ড পার্টিকে কি সে আদৌ ভালোবাসতে পেরেছে বা থার্ড পার্টির সঙ্গে সংযোগটা কেমন রয়েছে, ঠিক আছে, দেখে নিই। ভালো লাগলে আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। যারা আমাকে এই রিকোয়েস্টটা করেছিল থার্ড পার্টি নিয়ে, আমি শুধু তাদের জন্যই বানালাম এমন নয়, সবার জন্যই বানিয়েছি, তোমরা দেখতে থাকো, ঠিক আছে? দেখো, থার্ড পার্টির সঙ্গে তোমার পার্টনারের বর্তমান অবস্থা কিন্তু ভালো দেখতে পাচ্ছি, ঠিক আছে, কিন্তু থার্ড পার্টি একটু কন্ট্রোল বিহেভিয়ার রাখে, ঠিক আছে? মানে থার্ড পার্টি কিন্তু তোমার পার্টনারকে পুরোপুরি নিজের কন্ট্রোল করে, ঠিক আছে? এবং যার জন্য তোমার পার্টনার কিন্তু ভীষণ বার্ডেন ফিল করে, কনফিউজড হয়ে পড়ে থার্ড পার্টির কারণে, ঠিক আছে? সে কিন্তু বর্তমানে যারা আর কি তোমাদের থার্ড পার্টি, ঠিক আছে, সে কিন্তু ভীষণ লিড করে, যেটাকে বলবো থার্ড পার্টি কিন্তু ভীষণ লিডিং ক্যারেক্টারের, ঠিক আছে? থার্ড পার্টি কিন্তু চায় তোমার পার্টনারকে নিয়মিত, মানে কি বলবো, তোমার পার্টনারের সব কথাকে বা সব যুক্তিকে মিথ্যা প্রমাণ করার। তোমার পার্টনার কিন্তু চায় অবভিয়াসলি, কিন্তু সেই কন্ট্রোল বিহেভিয়ারটাকে মেনে নিতে পারে না সব সময়, ঠিক আছে? আচ্ছা, নেক্সট আসি, তোমার পার্টনার কিন্তু ফলে বর্তমানে ভীষণ অ্যারোগেন্ট টাইপের হয়ে গেছে, তাই জন্য থার্ড পার্টি এবং তোমার পার্টনারের সঙ্গে দেখা যাচ্ছে দ্বন্দ্ব, ঠিক আছে, ইগো ক্ল্যাশেস, ঠিক আছে, অ্যাংজাইটি বাড়ছে, ডিপ্রেশন বাড়ছে, প্রচুর বার্ডেন ফিল করছে রিলেশনশিপটাকে, ঠিক আছে? আমি দেখে নেবো রিলেশনশিপটাকে বার্ডেন কেন ফিল করছে, দেখে নিচ্ছি। কিন্তু আমি দেখছি কিন্তু এই রিলেশনশিপটাকে প্রচণ্ড বার্ডেন ফিল করছে। থার্ড পার্টির কিছু যুক্তি, কিছু কথা একদমই ভালো লাগছে না। আর থার্ড পার্টি কিন্তু ভীষণ কন্ট্রোল বিহেভিয়ারে, বারবার বলছি, ও নিজে যেটা চাইবে যখন চাইবে সেটা কিন্তু না দিলে তোমার পার্টনারের সঙ্গে সেই মুহূর্তে কিন্তু প্রবলেম ক্রিয়েট হওয়া দেখতে পাচ্ছি। আর তো ক্লারিফাই করতে লাগবে না, হ্যাঁ, আর ক্লারিফাই করতে লাগবে না।
আচ্ছা, তার জন্য কিন্তু তোমার পার্টনারের জীবনে একটা চেঞ্জেস, একটা ট্রান্সফরমেশান, ইভেন কি রিলেশনশিপ ব্রেকডাউন হওয়ারও কিন্তু চান্সেস রয়েছে, কারণ তোমাদের থার্ড পার্টি সম্পূর্ণভাবে পার্টনারকে ডমিনেট করছে বর্তমানে। তো তোমার পার্টনার কিন্তু অবভিয়াসলি থার্ড পার্টিকে ভালোবাসে, ভালোবাসে না এমন নয়, থার্ড পার্টিও যথেষ্ট পার্টনারকে ভালোবাসে, কিন্তু আমি ওনার ভালোবাসার মধ্যে কিন্তু স্বার্থ দেখতে পাচ্ছি, ওনার কিন্তু প্রচণ্ড একটা ডমিনেটিং হাবভাব দেখতে পাচ্ছি, ঠিক আছে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি তোমার পার্টনার অনেক কিছু রিস্ক নিয়ে ফেলেছে লাইফে, কিছু ভুল ডিসিশন, কিছু নিজের লাইফে কিছু ভুল জিনিস চুজ করা, ঠিক আছে। ফলে কিন্তু সে ভগবান ইউনিভার্সকে কিন্তু সে তার লাইফে জাস্টিস চাইছে এবং কিছু ম্যানিফেস্ট করছে তোমার পার্টনার, ঠিক আছে। ইনস্ট্যান্ট সেটা ম্যানিফেস্ট করছে, যেটা তুমি ফিল করছো, ঠিক আছে, যেটা টেলিপ্যাথিক্যালি ম্যানিফেস্ট হচ্ছে, ঠিক আছে, এবং টেলিপ্যাথি কন্ট্যাক্ট হয়ে যাচ্ছে তোমাদের সঙ্গে। এবং যা দেখতে পাচ্ছি তোমার পার্টনার নিজেকে অনেক ট্রান্সফর্ম করেছে, ঠিক আছে, অনেক ট্রান্সফর্ম করেছে, ঠিক আছে। এবং তোমার পার্টনার কিছুটা বর্তমানে একগুঁয়ে, জেদি, বদমেজাজি টাইপের হয়ে গেছে, ঠিক আছে। তার এখন বার্ডেন বেশি, লাইফে প্রচুর স্ট্রেস, এত স্ট্রেস মানে সে এখন বর্তমানে দাঁড়িয়ে কেরিয়ার ওরিয়েন্টেড হয়ে গেছে, ঠিক আছে। আমি দেখতে পাচ্ছি বর্তমানে 16 মাসের মধ্যে থার্ড পার্টির সঙ্গে তোমার পার্টনারের একটা কিন্তু যুদ্ধ, কলহ, একটা কিন্তু রিলেশনশিপ ব্রেক হওয়া রয়েছে, ঠিক আছে। কারণ তার কিছু শ্রাবণ বিহেভিয়ার, থার্ড পার্টির কিছু শ্রাবণ বিহেভিয়ার, নিজেকে বিশাল ভাবা, এই জিনিসগুলো কিন্তু তোমার পার্টনারের একদম পছন্দ না। তোমার পার্টনার কিন্তু ভীষণ ডাউন টু আর্থ, যা দেখতে পাচ্ছি, ঠিক আছে। তোমার পার্টনার সহজে এক্সপ্রেস করতে পারে না, কিন্তু ও কিন্তু ভীষণ ভালোবাসে। আর থার্ড পার্টি কী করে, থার্ড পার্টি ভীষণ এক্সপ্রেস করে, বাট থার্ড পার্টির এক্সপ্রেসের মধ্যে কিন্তু কোথাও না কোথাও স্বার্থ লুকিয়ে আছে। তো আমি যা দেখতে পাচ্ছি এখানে কিন্তু তোমার পার্টনার কোথাও না কোথাও কনফিউজ যে সে তার ডিসিশানটাকে নিয়ে, যে সে কি বেশি স্ট্রেসে বা বেশি বার্ডেনে ভুল ডিসিশান নিল, সেটা কি সে কি ফিনান্সের দিকে বেশি ভাবলো, তার কি কোথাও একটা ভুল হয়ে গেল মানুষ চুজ করতে। তো এই নিয়ে কিন্তু খুব ভাবনা চিন্তা রয়েছে আমি দেখতে পাচ্ছি। আচ্ছা, নেক্সট আসি তোমার কথা ভাবে কিনা। যদি এই কোশ্চেন করতে যাই আমি বলবো অবভিয়াসলি তোমার কথা ভাবে, তবু আমি ক্লারিফাই করে নিচ্ছি।
তোমার থার্ড পার্টির সঙ্গে থেকে তোমার কথা ভাবে কিনা? ইয়েস, ভাবে। তোমাকে নিয়ে ও হ্যাপি ফ্যামিলি লাইফ চিন্তা করে। ও ভাবে যে কোনোভাবে যদি তোমাদের সম্পর্কটাকে মানে বিগিনিং করতে পারতো নতুনভাবে, তাহলে কোথাও না কোথাও তোমার সঙ্গে তোমার পার্টনারে কিন্তু একটা ম্যারেজ, দেখো ম্যারেজ দেখতে পাচ্ছি, ম্যারেজ হতো এবং ম্যারেজটা ব্রেক করে ও কিন্তু তোমার কাছে এই মুমেন্টে আসবে না। কিন্তু যা এনার্জি আমি পিক করতে পারছি, থার্ড পার্টি এবং তোমার পার্টনার যদি বিবাহিত হয় তাহলে কিন্তু সেই ম্যারেজ ব্রেক হওয়ার চান্সেস রয়েছে, ঠিক আছে? ইয়েস, ব্রেক হওয়ার চান্সেস রয়েছে, কারণ থার্ড পার্টি কিন্তু তার নিজের জায়গাটা কোনোদিন ছাড়বে না এইভাবে। থার্ড পার্টি কিন্তু ভীষণ কি বলবো, সেলফ ওরিয়েন্টেড, ঠিক আছে? আমি কিন্তু থার্ড পার্টির রিডিংয়ে তাদের ম্যারেজের জায়গাটা খুব একটা ভালো দেখছি না, ঠিক আছে? ইয়েস, থার্ড পার্টি একা থাকতে ভালোবাসে, ঠিক আছে? থার্ড পার্টির লাইফেও কিছু না কিছু প্রবলেম রয়েছে, ঠিক আছে? কিছু না কিছু স্ট্রেস, কিছু না কিছু দুঃখ রয়েছে, ঠিক আছে? তোমাকে নিয়ে কিন্তু তোমার পার্টনার কিন্তু একটা টিম ওয়ার্ক টাইপের করতে চায়, বিজনেস করতে চায় তোমাকে নিয়ে। তোমাকে নিয়ে কিন্তু ও ঘর বাঁধতে চায় কোথাও না কোথাও, কোথাও না কোথাও এই সম্পর্কটা ওর কাছে এনজাইটি টাইপের রয়েছে, এই সম্পর্ক থেকে ও বেরিয়ে আসতে চাইছে, মুভ অন করে যেতে চাইছে, কিন্তু বর্তমানের অবস্থা ওকে সাথ দিচ্ছে না। ইয়েস, তার জন্য কিন্তু তোমার পার্টনার দুঃখ পায়, তোমার কথা কিন্তু মনে আসে ওর, ঠিক আছে? এখানে যারা কন্ট্যাক্টে আছো তাদের কথাও বলছি, যারা নো কন্ট্যাক্টে আছো তাদের কথাও বলছি, ঠিক আছে? পাস্টে যাদের বিয়ে হওয়ার জন্য তোমার পার্টনার তোমাদের থেকে ছিটকে গেছিলো, অবশ্যই ও কিন্তু ম্যানিফেস্ট করে তোমাকে, ঠিক আছে? ও কিন্তু এমনভাবে ম্যানিফেস্ট করে যেটা কিন্তু ইনস্ট্যান্ট রেজাল্ট দেয়, যেটা কিন্তু তুমি খুব বুঝতে পারো যে ও ম্যানিফেস্ট করলে ওর এনার্জিটা কিন্তু তুমি বুঝতে পারো, ঠিক আছে? এটা কিন্তু একটা স্পিরিচুয়াল কানেকশানস আমি যা দেখতে পাচ্ছি তোমার সাথে তো তোমার পার্টনারের, ঠিক আছে? ইভেন কি আমি যা দেখতে পাচ্ছি একটা ফার্স্ট লাইফ কানেকশানস, ঠিক আছে? তোমার পার্টনারের যা দেখতে পাচ্ছি কোনো একটা কার্মিক অধ্যায় শেষ হয়ে তবে কিন্তু তোমার সঙ্গে একটা কোথাও না কোথাও গিয়ে ইয়েস নিউ বিগিনিং হবে, নিউ গ্রোথ আসবে, তোমার লাইফে হ্যাপিনেস ফিরবে, ঠিক আছে? যে হ্যাপিনেসটার জন্য তুমি এত অবস্ট্রাকল সহ্য করেছো, এত কনফিউশন সহ্য করেছো, পার্টনারের কাছ থেকে অনেক কি বলবো, অনেক মিথ্যে, অনেক চিটিং এনার্জি দেখতে পাচ্ছি। পার্টনার অনেক কিছু জায়গায় তোমাকে টালমাটাল অবস্থায় ফেলে দিয়ে চলে গেছিলো। সেই জায়গা থেকে কিন্তু তোমাদের এই সম্পর্কটা নিউ বিগিনিংয়ে যাবে, মানে ম্যারেজে যাওয়ার চান্সেস কিন্তু 100% রয়েছে। অনেকের ক্ষেত্রে কিন্তু ম্যারেজ হয়ে যাওয়ার চান্সেস দেখতে পাচ্ছি। অক্টোবরে কিন্তু অনেকের রিলেশনশিপ ব্রেক হবে, তৈরি থেকো। অক্টোবরে আশা করি হওয়ার চান্সেস রয়েছে। আমি যে কার্ডে দেখতে পাচ্ছি, এখানে কিন্তু দেখতে পাচ্ছি। আচ্ছা, কারো কারোর নেক্সট ইয়ারের এপ্রিলে হওয়ার চান্সেস রয়েছে, মার্চে হওয়ার চান্সেস রয়েছে। তো সেক্ষেত্রে কিন্তু থার্ড পার্টির সঙ্গে তোমার পার্টনারের কিন্তু রিলেশনশিপ ব্রেক হওয়ার চান্সেস রয়েছে। তো রিলেশনশিপ যখন ব্রেক হওয়ার চান্সেস রয়েছে, তো এটা কিন্তু তোমার পার্টনার ভাবে যে কোথাও না কোথাও তার সঙ্গে কোনো বন্ড ছিল বলেই তোমার সঙ্গে এই বন্ডটা কেটেছে, ঠিক আছে? কারণ সে হচ্ছে তার কার্মিক, ঠিক আছে? যার জন্য কিন্তু তোমার লাইফে যন্ত্রণা, এত প্রবলেম, এত কষ্ট। তো সেক্ষেত্রে কিন্তু থার্ড পার্টি কিন্তু শেষ হয়ে তুমি কিন্তু তার লাইফে যাওয়ার চান্সেস কার্ড পুরোপুরি প্রেজেন্ট করলো। কেমন লাগলো আমার রিডিং অবশ্যই জানাবে, এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। এবং আমার চ্যানেলের প্রত্যেক দিন প্রত্যেকটা নিয়ত আমার পাশে থাকতে হবে। এবং কারোর যদি আমার রিডিং ভালো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করতে ভুলো না। এবং আমি কিন্তু তোমাদের পার্সোনাল কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিয়েছি, অবশ্যই ওখানে কিন্তু যোগাযোগ করে নিও। Thank you so much friend.